আপনাদেরকে অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা জিনিস দেখাবো, যে আসলে এখানকার ইউরোপের কবরগুলা। আপনারা দেখুন যে এখানকার কবরগুলা দেখতে কত সুন্দর। যদিও এগুলো ভিডিও করা ঠিক না, তারপরেও আমাদের একটুখানি মন চাইলো যে দেখায় আপনাদের যে কবরগুলা যে আসলে কেমন হয়ে থাকে ইউরোপের কবরগুলা। এটা কিন্তু আপনার খ্রিস্টানদের কবরস্থান। তো দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, দেখেই মনে হয় না যে কবরস্থান। এখানে আসলে পর কোনো ভয় লাগে না, কিন্তু আমাদের গোরস্থানের কাছে গেলে দেখা যায় যে ভয় লাগে, যে পরকালের একটা চিন্তা ভাবনা কিন্তু অটোমেটিক্যালি চলে আসে।
আমি এখন এই গোরস্থানের ভেতরে প্রবেশ করছি একটুখানি আপনাদেরকে কাছ থেকে দেখানোর জন্য। আসলে আমাদের দেশে যে খুব বেশি সংখ্যক পরিমাণ খ্রিস্টান রয়েছে তা কিন্তু নয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি না যে আসলে তারা কিভাবে কবরস্থানে কবর দিয়ে থাকে। তো সেই কবরস্থানটা কিন্তু আপনারা যদি এই ভিডিও দেখেন তাহলে কিন্তু যে ইউরোপের খ্রিস্টানরা বা মিশনারিরা যে কিভাবে আপনার কবর দিয়ে থাকে তাদেরকে, সেটা কিন্তু এই ভিডিও দেখলে আপাতত আপনারা একটুখানি বুঝতে পারবেন। আর সেই বুঝতে পারার জন্যই কিন্তু এই ভিডিওটা একটু তৈরি করা। তো দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি আপনার এই সাইডের কবরগুলো কেবলমাত্র তৈরি হয়েছে। কেবলমাত্র তৈরি হয়েছে বলতে আমি যেটা বোঝাচ্ছি আসলে এই কবরগুলো আপনার নতুন কবর। তো সারিবদ্ধভাবে কবরগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে কিন্তু কাজ করা হয়েছে। এবং এরা কোষ্ঠী পাথর না কি পাথর যেন বলে, এই পাথর দিয়ে কিন্তু প্রতিটা কবরকে বাধাই করে রাখা হয়েছে। তো আসলে এরা যখন আমাদের মতো মারা গেলে কিন্তু ধোয়ায় কি ঠিক আমি জানি না। তো এদের যে কফিন বক্স রয়েছে, কফিন বক্স সহই কিন্তু আসলে মাটিতে থাকে। তো আমি কয়েকদিন আগে একটা নতুন কবর দেখলাম, যেটা আমি রুম থেকে বের হয়েছিলাম, তো দেখলাম যে গাড়িতে করে লাশ নিয়ে যাচ্ছে। তো প্রচণ্ড পরিমাণের লোক, যেটা আমাদের দেশের কোনো লোক মারা গেলে যেটা দেখতে পাই যে অসংখ্য লোক মাটি দিতে যাচ্ছে, সেম। তো এই যেটা দেখতে পাচ্ছেন যে ফুল দিয়ে কিন্তু একদম পরিপূর্ণ করে রাখছে, আসলে এইটাই ছিল কিন্তু আমি যেটা দেখছিলাম সেটা। তো আসলে গাড়িতেও কিন্তু এত পরিমাণ ফুল ছিল, ফুল গাড়িটাকে কিন্তু আপনার ফুল দিয়ে কাভারেজ করেছিল। তো সেই ফুলগুলাই কিন্তু আসলে এই কবরের উপরেও প্রয়োগ করেছে। তো আমি একটু দেখাবো যে লাশ কিন্তু তারা একটা খাপের উপর আরেকটা খাপ কিভাবে রেখে দিছে, আমি সেটাও দেখাবো যে একটা ঘরে 8 থেকে 10টা লাশ কিন্তু তারা রেখে দিছে। তো সেটাও আমি দেখাবো। তবে আপনারা ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখুন, আর এটা দয়া করে কেউ নেগেটিভ কোনো মন্তব্য করবেন না।
আমাদের দেশের মুসলিমদের কবরগুলো সাধারণত যেমন হয়ে থাকে, আপনার কিন্তু জরাজীর্ণ, ময়লা অবতীর্ণ, মানে যেটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায়। তো একটা গ্রাম অঞ্চলের এইগুলোও কিন্তু একটা গ্রাম অঞ্চলে কিন্তু আপনার খ্রিস্টানদের কবরগুলো দেখতে পাচ্ছেন। এইগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আবার এখানে পরিচ্ছন্নতা কর্মীও রয়েছে। তো সেই দিক থেকে কিন্তু আসলে কবরস্থানগুলোকে অনেক পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে একই ঘরের ভিতর কিন্তু ৮ থেকে ১০টা করে লাশ রেখে দেওয়া রয়েছে। তো সেই জায়গাটাতে কিন্তু আমি অলরেডি চলে এসেছি, আর ওই জিনিসটাই এখন আপনাদেরকে আমি দেখাবো।
স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কবর, যেটা ঘর আকৃতি। আসলে এটা কিন্তু একটা বিশাল বড় ঘর, যেটা আমাদের এলাকায় বলতে পারেন ৮ থেকে ১০ ফিট উচ্চতার একটা ঘর। তো এই ঘরগুলোর ভিতরে কিন্তু আসলে অনেকজনকে কবর দিয়ে রাখা হয়েছে। তো আলমারি সিস্টেম করে রেখে দেওয়া হয়েছে আপনার কফিন সহ, যেটা ওনারা যদি ইচ্ছা করে যে 10 বছর বা ৫ বছর পরে খুলে দেখবে, তো সেটা কিন্তু ইচ্ছা করলে দেখতে পারে। এটাকে সুন্দরভাবে লক করে পরিষ্কার করে রাখা হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা কবর, আর আপনার কফিনের ভিতর করে রেখে দেওয়া হয়েছে সুন্দর করে। এভাবে কিন্তু অসংখ্য কবর কিন্তু এই পাশের ঘরগুলোতে রাখা হয়েছে। আসলে হয়তোবা এনারা খুবই ধনী এবং বর্ণাঢ্য ঘরের লোক, যার কারণে কিন্তু এত সুন্দর করে রেখে দেওয়া হয়েছে। এই যে এটা আলমারি সিস্টেম করে দুই পাশে লাশ রেখে দেওয়া হয়েছে। আপনার ঠিক যেমন আলমারিতে বই সাজিয়ে রাখে, ওই সিস্টেমে, একই সিস্টেমে কিন্তু আপনার লাশগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে কফিনের মধ্য দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু রেখে দেওয়া হয়েছে। মনে হয় যে, আমার মনে হয় কি ২-১০ দিন বা ২০ দিন পর পরই কিন্তু এগুলো হয়তোবা পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো দেখতে পাচ্ছেন যে দুই দিকে কিন্তু সুন্দরভাবে পার্ট পার্ট করে রেখে দেওয়া রয়েছে। তো এই যে এই ঘরটাতে কিন্তু আপনার ৮টি লাশ রেখে দেওয়া হয়েছে, সম্ভবত একই পরিবারের ৮ জন, যার কারণে একটি ঘরের ভিতরে কিন্তু ৮টি লাশ রেখে দেওয়া রয়েছে একটি ঘরের ভিতরে।
তো যদিও আপনার কোনো বেধর্মীদের জন্য আপনার দোয়া করা মোটেও ঠিক নয়, তবে আল্লাহই জানে ওনাদের কি একটা অবস্থায় রয়েছে। আর এই যে এই সাইডে দেখুন যে আপনার মারিয়া আলাইহিস সালাম আর আপনার ঈসা আলাইহিস সালামের কীর্তি করে রেখেছেন। সবাই বলুন নাউজুবিল্লাহ। এগুলো আসলে দেখাটাও পাপ। তো আসলে এনারা যেহেতু মানে যে ঈসাই তাদের আপনার
আল্লাহ তাআলার পুত্র, নাউজুবিল্লাহ, আর মরিয়মকে সেভাবে মানে। তো আসলে ওইটা না বলি। তো এতক্ষণ কিন্তু আপনারা দেখছিলেন যে কবরস্থান, যে কত সুন্দরভাবে ডেকোরেট করে রেখে দিয়েছে আপনার ফুল টুল দিয়ে। তারপরে মাঝে মাঝে দেখা যায় যে আপনার কবরস্থানের পাশে আপনার যে আমাদের দেশের ল্যাম্প পাওয়া যেত, ওই ল্যাম্পের মতো ল্যাম্পই, তো ওই ল্যাম্পটা আপনার ওই মোমবাতি দিয়ে আপনার সুন্দরভাবে হারিকেনের ভিতর করে রেখে দেয়, মানে সন্ধ্যার দিকে। তো দারুণ লাগে কিন্তু দেখতে। কিন্তু দারুণ লাগলে হবে কি, যার কবর রয়েছে সে বুঝতেছে যে আসলে সে কতটা আযাবের ভিতর রয়েছে।